না খেলেও শীর্ষে বার্সা, লিভারপুলকে চ্যাম্পিয়ন ধরেই বাকি হিসাব। মৌসুমের শেষ ভাগে এসে ইউরোপের শীর্ষ চার লিগের দুটিতে লড়াইয়ের ইঙ্গিত থাকলেও বাকি দুটিতে শিরোপা ভাগ্য অনেকটাই চূড়ান্ত। লা লিগায় এবার শেষ মুহূর্তে এসে বাতাস বদলে যেতে পারে যে কোনো দিকে। একই দৃশ্যপট ইতালিয়ান লিগ সিরিয়াতেও। তবে ইংলিশ প্রিমিয়ার লিগে চাইলে এখনই লিভারপুলকে বিজয়ী ঘোষণা করা যায়। লিভারপুলের মতো শক্তিশালী অবস্থানে না থাকলেও বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখও শিরোপা জয়ের পথে অনেকটা এগিয়ে আছে। গতকাল রাতে হেতাফের বিপক্ষে 2-1 গোলে হেরেছে ডিয়েগো সিমিওনের দল। এই হারে শীর্ষে ওঠার বদলে তিনে নেমে গেছে আতলেতিকো। 27 ম্যাচে 56 পয়েন্ট তাদের। অন্যদিকে রায়ো ভায়েকানোর বিপক্ষে 2-1 গোলের জয়ে বার্সাকে পয়েন্টে ছুঁয়ে ফেলেছে রিয়াল। তবে রিয়াল একটি ম্যাচ বেশি খেলেছে, তাদের পয়েন্ট 27 ম্যাচে 57, আর বার্সার পয়েন্ট 26 ম্যাচে 57। গোল ব্যবধানে রিয়ালের +31 চেয়ে এগিয়ে থাকায় শীর্ষে হান্সি ফ্লিকের দল +46। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।